কেমন আছেন সবাই? আবারও অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে আমার একটা ডেলি ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, আমি ইসরাত জাহান। আজকে আমার ব্লগটা হলো পহেলা বৈশাখের। আর পহেলা বৈশাখ মানেই তো আমার মেয়ের জন্মদিন। যদিও প্রচুর গরম, কিন্তু তারপরও ভাবলাম মেয়ের জন্মদিন বলে কথা, তাই ছোট্ট পরিসরে আমার ছোট্ট আয়োজন। আজকে বৈশাখীর 4-5টা ফ্রেন্ডকে বাসায় দাওয়াত দিয়েছি, যেহেতু সন্ধ্যার সময় আমার বাহিরে যাওয়ার প্ল্যান আছে, তাই বৈশাখীর ফ্রেন্ডদেরকে নিয়ে দুপুরেই ভাবলাম খাওয়া দাওয়ার আয়োজনটা সেরে ফেলি। যেহেতু পহেলা বৈশাখ, আর পহেলা বৈশাখ মানে আমার মনে হয় যে গরম একটু বেশি পড়ে, আর আমার বাসাটার রান্নাঘর একদম পশ্চিমের সাইডে, সেজন্য সারাদিনই তো রোদ থাকে, তাই বেশি কোনো কিছু আয়োজন করিনি। সাদা পোলাও, রোস্ট আর গরুর মাংস এতটুকুই করছি। আর বাচ্চারা যেহেতু এত কিছু খায়ও না। এরই মধ্যে বৈশাখীর ফ্রেন্ডরা চলে আসছে। আর এই যে এটা হলো ফারনাস, স্নোউইকে নিয়ে ফটোশ্যুট করতেছে। আর এই যে নওশিন ওর ছবি তুলে দিচ্ছে, এটা আশফিয়া। আর আশফিয়ার আম্মু বিনা ও আসছে, আর আশফিয়ার ছোট ভাই ওয়াসিক ও আসছে। যাই হোক, এরই মধ্যে তো বাচ্চাদের হই হুল্লোড় শুরু হয়ে গেছে। এই যে আপনারা ওয়াসিককে দেখতে পারতেছেন, ও আসলে একটু আনইজি ফিল করতেছিল এতগুলো মেয়ের মধ্যে। আর এই যে আমাদের মডেল কন্যা চলে আসছে বৈশাখী, সাথে হলো মারিয়াম।
এখানে ফটো সেশন চলতেছে স্নোউইকে নিয়ে।
না না না, কান্দে কেন?
থাক ফারনাস, কান্নাকাটি করো না, বিয়ে শাদী হয়ে যাচ্ছে তোমার, থাক থাক, কান্নাকাটি করো না।
আমাদের
বাচ্চাদের দুষ্টুমি তো দেখলেনই, আসলে ফ্রেন্ড সার্কেল মানেই দুষ্টুমি। আমরাও যখন ছোট্ট ছিলাম এরকম কত মজাই না করতাম। এরপরে ভাবলাম বাচ্চাদেরকে ডাক দিয়ে খাবার দিয়ে দিয়ে, আসলে আজকে অনেক গরম পড়ছিল, অনেক। আর আমার বাসাটা পশ্চিমের সাইডে থাকার কারণে আমার মনে হয় গরমটা বেশি, কারণ দেখা যায় সারাটা দিন পুরাটা রোদই আসে। এর মধ্যে বাচ্চারা তো সবাই একজন একজন করে বসতেছিল টেবিলে। আমি আশফিয়ার ছোট ভাই ওয়াসেককেও ডাকছিলাম, কিন্তু আসলে ও খুব লজ্জা পাচ্ছিল। ও বলতেছিল যে না, আমি ওদের সাথে খাওয়া দাওয়া করবো না। তো পরে আমি বিনাকে বললাম, মানে আশফিয়ার আম্মু, ওকে বললাম যে তুমি পরে ওয়াসিককে নিয়ে খেতে বইসো। আর খাওয়া দাওয়া শেষ করে তারপর বাচ্চারা সবাই প্ল্যান করলো যে এখনই কেকটা কেটে ফেলুক, কারণ অলরেডি প্রায় আসরের আজান দিয়ে দিচ্ছে। যেহেতু আমরাও আবার বাহিরে বের হব আর বাচ্চারাও সবাই সবার বাসায় যাবে, এর জন্য আমিও বৈশাখীকে বললাম যে তোমার ফ্রেন্ডদেরকে নিয়ে কেকটা কেটে ফেলো। আর এই কেকটা কিন্তু আশফিয়া নিয়ে আসছে। আমার অবশ্য আরেকটা কেক অর্ডার দেওয়া আছে এবং ভাবছিলাম যে ওইটা যখন আনতে যাব তখন আরেকটা ছোট্ট নিয়ে আসবো ফ্রেন্ডদের জন্য, বাট আশফিয়া বৈশাখীর জন্য কেক নিয়ে আসছে, তাই আর আমার আরেকটা কিনতে হয়নি। এর জন্য আশফিয়াকে thanks এত সুন্দর একটা কেক আনার জন্য। আর কেকটা সত্যি অনেক অনেক মজার ছিল। খাওয়া দাওয়া কেক কাটা পর্ব শেষে এখন বৈশাখীর ফ্রেন্ডদের চলে যাওয়ার পালা। এই যে সব ফ্রেন্ডরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টামি করতেছে। আর এই যে ফারনাজের স্টাইল দেখেন সবাই, একটা দুষ্টু মেয়ে, তবে বাচ্চাটা মাশাল্লাহ অনেক মিষ্টি, সারাক্ষণ খুবই হাসি খুশি থাকে। আর এই যে বৈশাখীর নানি উনিও চলে আসছে, বৈশাখীর খালা চলে আসছে, কারণ ওনাদেরকে নিয়েই যেহেতু আমি সন্ধ্যায় বাহিরে খেতে যাব তাই ওনারা চলে আসছে। আর এই যে বৈশাখী সবাইকে বিদায় দিচ্ছে, এই যে কি দুষ্ট, হাত দিয়ে কিভাবে বিদায় করতেছে দেখেন। আর মারিয়াম তো গতকালকেই চলে আসছিল আমাদের বাসায়, ও আমাদের বাসায় ছিল। আর ওর বাসা যেহেতু অনেক দূর তাই আগেই চলে যাচ্ছে। দেখতে দেখতে সন্ধ্যা পার হয়ে গেল। আমরা সবাই রেডি হয়ে চলে আসলাম বেলি রোডে। যেহেতু আমার কেক নেওয়া বাকি ছিল তো এর জন্য ড্রাইভারকে পাঠিয়ে দিলাম মিস্টার বেকারে কেক নেওয়ার জন্য। আর আজকে কিন্তু অন্য দিনের তুলনায় আরও অনেক বেশি ভিড় ছিল বেলি রোডে, যেহেতু আজকে পহেলা বৈশাখ। যাই হোক, তারপর আমরা কেক নিয়ে রওনা দিলাম বসুন্ধরার উদ্দেশ্যে। আর বসুন্ধরায় আজকে আমাদের ইচ্ছা আছে সবাই মিলে শেফ টেবিলে বসবো। আর তার আগে আমরা যাচ্ছিলাম প্রথমে বসুন্ধরা আমার ননদ লুসির বাসায়, যেহেতু ওদেরকেও আমাদের সাথে নিব এটা প্ল্যান ছিল। আর এরই মধ্যে আমরা বসুন্ধরায় চলে আসছি লুসির এখানে। আর এই যে এখন কিন্তু আমাদের সাথে রিমঝিমও অ্যাড হয়ে গেছে। ওর শরীরটা ভালো ছিল না, বাসায় ছিল, তাই ওকে আমরা বাসার থেকেই পিক করে নিয়ে গেছিলাম বসুন্ধরা যাওয়ার সময়। লুসির বাসাতে আসতেই বৈশাখী বিজি হয়ে গেল মজনুকে নিয়ে। লুসির বাসায় এর আগেও আরও দুইটা বিড়াল আছে, একটা কিউই আর একটা দই। আর এটা হলো এই ফ্যামিলিতে নতুন মেম্বার মজনু। ও আসলে অনেক কিউট, মানে ওকে আমার মনে হতেছিল পুরা স্নোউইর ডুপ্লিকেট।
এরপর আমরা সবাই রেডি হয়ে চলে গেলাম শেফ টেবিলে, যেটা ছিল 100 ফিটে। আর আমি আজকেই প্রথম শেফ টেবিলে যাচ্ছি, আগে কখনো যাইনি। তো আমার ফ্যামিলি তো আমার সাথে ছিলই, সাথে লুসিদের সবাইকে নিয়ে আমি চলে গেলাম। আর এই যে অলরেডি চলে আসছি, তবে আসতেই দেখছিলাম আজকে অনেক ভিড় ছিল। তো সবাই বলতেছিল যে নর্মালি শেফ টেবিলে অনেক ভিড় থাকে, তবে আজকে মনে হয় পহেলা বৈশাখের জন্য ভিড়টা আরেকটু বেশি। আর আমরা যাওয়ার পর তো বেশ কিছুক্ষণ ঘুরছিলাম এই রো থেকে আরেক রো, আরেক রো থেকে আরেক রোতে, কারণ আমরা বসার কোনো স্পেস খুঁজে পাচ্ছিলাম না। তো আমরা সবাই করলাম কি, মানে যে যার মতো আলাদা আলাদা ছড়িয়ে ছিটিয়ে গেলাম, যে স্পেস একটা যদি খুঁজে পাই সেটা দেখার জন্য। আর তারপর অনেকক্ষণ হাঁটাহাঁটির করার পর আমরা একটা স্পেস পাইলাম। তারপরও দেখা গেছে সেখানে একটা গ্রুপ খাচ্ছিল, ওরা ওঠার পর আমরা বসছি। আর আমি, লুসি, আমরা সবাই যে যার মতো আলাদা আলাদা সেকশনে ভাগ হয়ে নিজেদের পছন্দ মতো খাবার অর্ডার দিচ্ছিলাম। আর আমি যেহেতু আগে আসিনি, তো লুসি আমাকে আবার সব দিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, আর খাওয়ার যে মেনুগুলো সেগুলো দেখছিলাম। প্রাইস আমার কাছে মোটামুটি রিজনেবল মানে মনে হয়েছে। আছে কিছু কিছু প্ল্যাটারের প্রাইস একটু বেশি, তবে এবারে যে নর্মালি সবখানে যেরকম আমরা খাই রেস্টুরেন্টগুলোতে থাকে ওই টাইপই আমার কাছে এভারেজে মনে হয়েছে। আর মোটামুটি খাওয়ার আইটেম যদি বলি, এখানে তো অনেক অনেক আইটেম, আপনারা আপনাদের পছন্দ মতো খাবার অর্ডার করে নিতে পারবেন। এখানে যেমন থাই ছিল, ইন্ডিয়ান, দেশি, চাইনিজ সব আইটেমই আছে। তো বাচ্চাদের টেস্ট অনুসারে বা আমরা যারা বড়রা, আমরা পার্সোনালি যা পছন্দ করি, আমরা আমাদের সবার পছন্দ মতো খাবারই এখানে পেয়ে যাব আশা করি। আর প্লেসটা তো দেখতেই পারতেছেন যে অনেক সুন্দর আর অনেক বড় স্পেস। আর এখানে আজকে পহেলা বৈশাখের জন্য ভিড়টা আরও অনেক বেশি, নর্মালিও নাকি অনেক ভিড় থাকে, তবে আজকে ভিড়টা একটু বেশিই ছিল। আর এখানকার স্পেসগুলা আশেপাশে মানে বাহিরের যে লোকেশনগুলো এত সুন্দর ছিল, এখানে কিন্তু আপনারা দিনে হোক বা রাতে হোক যে কোনো সময়ে এসে সুন্দর সুন্দর আপনাদের ছবি তুলতে পারবেন। রাতের খাবার দাবার শেষ করে আমরা বাহিরে বের হয়ে গেলাম। আর যেহেতু অনেকক্ষণ হয়েছে আমরা আসছি, কেকের অবস্থাও খুবই খারাপ, একদম গলে যাচ্ছিল। আর আমরা একটা স্পেস খুঁজছিলাম যেখানে আমরা দাঁড়িয়ে কেকটা কাটবো। অবশেষে আমরা স্পেসটা পেলাম।
আর কেক কাটার পর্বটা সেরে ফেললাম। তো আমার আজকের পহেলা বৈশাখের ব্লগ বা বলবো যে আমার মেয়ের জন্মদিনের ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে আমার এই ছোট্ট ব্লগটি খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।